আজ পহেলা জুন শনিবার সারা দেশে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পালিত হয়েছে। প্রায় দুই কোটি বাইশ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়, যাদের মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী সাতাশ লাখ শিশুকে একটি নীল রঙের এবং বারো থেকে উনষাট মাস বয়সী প্রায় এক কোটি পঁচানব্বই লাখ শিশুকে লাল রঙের একটি ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। গত বৃহস্পতিবার তিরিশে মে স্বাস্থ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে জাতীয় vitamin A plus campaign June দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়। জানা যায়, সারা দেশে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুর সংখ্যা প্রায় সাতাশ লাখ, বারো থেকে উনষাট মাস বয়সী শিশুর সংখ্যা প্রায় এক কোটি পঁচানব্বই লক্ষ। এ হিসেবে এবার ছয় থেকে উনষাট মাস বয়সী প্রায় দুই কোটি বাইশ লাখ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর পরিকল্পনা রয়েছে। সারা দেশে মোট এক লাখ বিশ হাজার কেন্দ্রে এই ক্যাপসুল খাওয়ানো হয়। এতে চল্লিশ হাজার স্বাস্থ্যকর্মী ও প্রায় দুই লাখ চল্লিশ হাজার স্বাস্থ্যসেবী অংশগ্রহণ করেন। মেহেরপুর সদর উপজেলার কুলবাড়িয়া কমিউনিটি পরিচালক উম্মে সালমা জুই বলেন, ভিটামিন এ ক্যাপসুল খেলে অন্ধত্ব প্রতিরোধ হয়, দেহের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে।
আমি মোছাম্মদ উম্মে সালমা জয়ী, কুলবাড়িয়া কমিউনিটি ক্লিনিক। এখানে ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন চলছে। এখানে আপনার পাঁচ থেকে ছয় থেকে এগারো মাস এবং এগারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর প্রোগ্রাম চলছে। তো ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর যে উপকারিতাগুলো আছে আমরা অনেকেই মারা জানি না। সেক্ষেত্রে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর জন্য বাচ্চাদের যে একটা উপকারিতা আছে, এটা আমি আসলে সবার সম্পর্কেই বলতে চাচ্ছি বাচ্চাদের মায়েদের, যে ভিটামিন এ ক্যাপসুল বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চাদের যে স্বাভাবিক গ্রোথ থাকে সেটাকে স্বাভাবিক মাত্রায় বেড়ে ওঠাটাকে সাহায্য করে। শিশুর অন্ধত্ব বা রাতকানা বা অকালেই তারা অন্ধত্ব বা রাতকানা বা অস্বাভাবিক তারা বাড়ছে না, এগুলো স্বাভাবিক নিয়ম নিয়ন্ত্রণ করে এবং দৃষ্টিশক্তি বাচ্চাদের প্রখর বা সুন্দর স্বাভাবিক তৈরি করে, তাদের স্বাভাবিক যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে নিয়ন্ত্রণ করে। আর ভিটামিন এ ক্যাপসুল একটা বিশেষত্ব যে সেটা বাচ্চাদের যে একটা স্বাভাবিক তাদের যে বেড়ে ওঠা সেটাকে তারা সঠিকভাবে নিয়মটা পালন করে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভিটামিন শিশুর বিকাশে, স্বাস্থ্য বিকাশে বা বুদ্ধি বিকাশে ভিটামিন এ ক্যাপসুলের পাশাপাশি প্রয়োজনীয় আনুষঙ্গিক আর কি কি খাবার পাওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ ভিটামিন এ ক্যাপসুল যেমন ছয় ছয় মাসের বয়সের বাচ্চাদের ছয় মাস যখন পূর্ণ হয় একটা বেবি, তারা মায়ের বুকের দুধ তখন কমায় দেয়। হ্যাঁ, আমরা তখন বলি যে বাচ্চাদেরকে স্বাভাবিক বা সুষম খাবার যেন তাদের বাড়তি খাবার দেওয়া হয়, যাতে তারা পরিপূর্ণ পুষ্টি বিকাশটা স্বাভাবিক থাকে একটা বাচ্চার।
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।